রিদিকে শুধু আলোই আলো প্রিয় সবারই শততা আদ সে তো সবার সত্যতা আদর্শে সকলে মুগ ধমাঘামহি পয়র সে এ সকলে মুগ ধমাঘামহি পয়র সে এ এ যে গায়রা তোমা এত সুন্দর অর যে গায়রা তোমা এত সুন্দর অর যারা দিশাহারা দি সাহারা এ অ বাইৰ ইৰবি ইয়ল অঁ লেল চাৰি ইদিখে এসো দোৱাল হুয়াল অ বাইৰ ইৰবিঅল আওয়ানেল চাৰি ইদিখে এস দোৱাল হুয়াল অহ এপাপের ধরুনী তিপোন নদীতে এপাপের ধরনিতে তিপোন নদীতে দেমপিতি ভলো সাথে ও আমিনা বলো বলো ও ও আমিনা বলো বলো কুডে ঘারে কেনো ছাদে রলো পরোই রোপিয়ল আও অলেলো

চারিদিকে শুধু আলো বাই রবিআ ল চারিদিকে এসো ধোয়ালো বাই রবিল আও আল চারি ইদিকে এসো ধোয়ালো ল পে ধরুন এ এপা পাপের ধরুন পূর্ণ এ প্রেম প্রীতি ভালো নিগে সাথে ও আমি না আ বলো বল বলো ও আমি না আ বলো বল বলো কোন ঘরে কেন ছাদে এরা বাইর ইরো পে আও ওয়ালে চারিদিকে এসো দল বারোয়ালে ল চারিদিকে এসোদোয়ালে ধরুন পুন নদীতে এ পাপের ধরুনিতে পুন নদীতে প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে अमी न भलो भलो ओ अमी न कोने घरे कलो चांदेरालो बरो इरो पीयलो চারিদিকে শুধু আলোয়ালো বারো এর পিয়র আও আলো চারিদিকে শুধু আলোয়ালো নাই মের হলো অবসার নাই জুলুমের হলো অবসার শান্তি সুখের নিয়ে এলো ও শান্তি সুখে নিয়ে এলো ও পেগা অন্ধকারে এতে ভয়রা আছে ল অন্ধকারে এতে ভয়রা আছে নোরে রে প্রতিপে জ্বালিয়ে দিল বাইরো ইরপি ইয়ল আও ওয়ালে নো চারিদিকে শুধু আলো আলো বাইরো ইরপি ইয়ল আও ওয়ালে নো চারিদিকে শুধু আলো আলো এ পাপের ধরনিতে পূর্ণ দিতে এ পাপের ধরনিতে পূর্ণ দিতে প্রেম प्रीति ভালবাসানি এ সাথে ও ও আমিনা বলো বলো ও ও আমিনা বলো বলো কোনে কনে কেন চা দে ইরাল বাড়ো ইর বিয়েল আওয়ালে ল চারিদিকে শুধুয় লইয়া ল বাইর ইর বেয়ুল আওয়ালে ল চারিদিকে শুধুয় লইয়া লিয় সবাই সত্যতা আদর্শে সবার সততা আদর্শে সকলে মুগ ধমা ঘামঘি পয়রো এ সকলে মুগ ধমা মহি পয়র সে এ এ তোমা এত সুন্দর আর যে তোমা এত সুন্দর অর দেখে যারা দিশা গা দা এ বাইর এর বেল্লা ও চাৰি ইদিকে এশ দোৱাল হুয়াল অ বাইৰ ইৰ বি অল অৱালৈ ল চাৰি ইদিকে এশ দোৱাল হুয়াল অ অ এপাপেৰ ধৰণী নদীতে এপাপেৰ মপিতি ভাল বাসা নিয়ে এ ও আমিনা বলো বল ও আমিনা বলো বলো কুডে ঘরে কেন ছাদে আলো বার ইর বিয়ল আও আলেলো চারি দিকে শোদো আলো যালো বার ইর আও

শুধু আলো বাইরই রবি ইল আলে চারি দিকে শুধু আলো আলো বাইরই রবি ইল আলে চারি দিকে শুধু আলো আলো এ পাপের ধরণীতে পূর্ণ দিতে এ পাপের ধরণীতে পূর্ণ দিতে এম পিতি ভালোবাসা নিজে সাথে এ ও ও আমিনা বল বল ও ও ও আমিনা বল বল ও কুণে ঘরে কেন চাদে ইরাল বাইরো ইরোবি ইয়ুল আহ ও আললো চারিদিকে এ শোধোয় লয় বাইরো ইরবি ইয়ল ও চারিদিকে এসো দোয়াইল এ পাপের ধরনিতে পুণ্য দিতে এ পাপের ধরণীতে পুণ্য দিতে প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে ও আমি না বল বল ও আমি না বল বল কোণে এ ঘরে কেন চাঁদে এরাল ও বাড়ো ইরোপি ইয়োর অওয়ালেলো চারি ইদিকে শুধুয়াল ও বাড়ো ইরোপি ইয়র আ ওয়ালেলো চারি ইদিকে শুধু লইয়া লো জুলুমের হলো অবসার নাই জের হলো অবসার শান্তি সুখে নিয়ে এলো ও পেগা শান্তি সুখে নিয়ে এলো ও পেগা আ অন্ধকারে এতে ভয়রা আছে নন্ধকারে এতে ভয়রা আছে নোরে প্রতি জ্বালিয়ে দিল বারো ইরো পিওল আও লো চারি ঈদ খেশোদোয়ালো বারো ইরো পিওল আও লো চারি ঈদ খেসোদোয়ালো এ পাপের গোরু নিতে পূর্ণ দিতে এ পাপের ধরুন পুন দিতে প্রেম পৃতি বলো বসানে ও আমিনা বলো বলো ও ও আমিনা বলো বলো করে কোনে কেন ছাদে রলো বরো ইরো প্রো বেয়ো আও

সভাৰী সততা আদর্শে প্রিয় সবাৰি সততা আদর্শে সকলে মুগ ধমাঘামঘী পইৰ সে এ সকলে মুগ ধমাঘামঘী পইৰ সেয়ে এ যে গারা তোমা আর এত সুন্দর অর চেগারা তোমা আর এত সুন্দর অর দেখি যারা দিশাহারা বইয়ে এ গেল ও ও বাইরো ইরোবি ইয়ুল ওয়ালেলো চারি ইদিকে এসো দোয়াল হয়ে বাইরো ইরোবি ইয়ুল ওয়ালেলো চারি ইদিকে এসো